আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, এখানে মাহামণি, আমি একটু শপিংয়ে গিয়েছিলাম। মাহামণি শপিংয়ে যাওয়ার পরে দেখে খেলাধুলা করে নিচ্ছে। এখানে বেশ কিছু বাচ্চাদের জন্য খেলা খেলনা ছিল, তাই তার সুযোগটা হাতছাড়া করেনি, সে ইচ্ছা মতে খেলে নিচ্ছে। যাই হোক, যখন মাহামণি খেলছে আমি তখন পাশে দাঁড়িয়ে দেখছিলাম। যাই হোক, সে সারাদিন বাসায় বন্দি হয়ে থাকে, তাকে একটু খেলাধুলা কোক করুক, আমি একটু ঘোরাফেরা করে দেখছি এটা সেটা কি কি ভালো লাগে। যাই হোক, মাহামণি খেলতেছে আর আমি এপাশ দিয়ে একটু দেখে নিচ্ছি। শপিং মলটা বেশ বড় ছিল। যাই হোক, এটা মধ্যে একটু ঘোরাফেরা করে নিচ্ছি। যাই হোক, এখন বাসায় চলে আসলাম। এটা পরের দিন সকালবেলা। সকালবেলা যাই হোক, বাসায় বেশ কয়েকটা কাঁঠাল জমে গিয়েছে, তাই কাঁঠাল দিয়ে সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। এখানে মুড়ি নিয়েছি, মচমচে মুড়ি আর কাঁঠাল। মচমচে মুড়ি আর কাঁঠাল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, কাঁঠালের সিজনে আমরা প্রায় এই কাজটা করে থাকি। আমি কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেয়ে থাকি। যাই হোক, কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেয়ে খেয়ে নিচ্ছি। খেয়ে তারপর কি কি কাজ করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যাই হোক, মচমচে মুড়ি আর কাঁঠাল বেশ ভালো লাগে। তারপর অফ ক্যামেরা আমাদের দুপুরবেলা খাওয়া রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে তারপর সন্ধ্যার পর এখানে আমি কিছু ফ্রেঞ্চ ফ্রাই বাচ্চাদের জন্য ভেজে নিচ্ছি। ওরা আজকে বিকেলবেলা ফ্রেঞ্চ ফ্রাই খাবে। যাই হোক, এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলোকে আমি আগে কেটে বেছে সুন্দর করে হলুদ হলুদ একটু, লবণ একটু আর একটু মরিচ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম প্রায় তিন চার ঘন্টা। তিন চার ঘন্টা পরে আমি এটাকে ভেজে নিচ্ছি। যাই হোক, ইনশাল্লাহ বেশ ভালো হয়েছে, বাচ্চারা খেয়েও খুব খুশি হয়েছে। যাই হোক, আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি, কমিয়ে দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলো উঠিয়ে নিয়েছি। যাই হোক, অনেক সুন্দর হয়েছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো, বাচ্চারা খেতে খেয়ে খুব বেশি পছন্দ করেছে, ওরা খেয়ে নিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি এখান থেকে আরও কিছু নিচ্ছি, নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ অনেকগুলি ফ্রেঞ্চ ফ্রাই বানানো হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।